নমস্কার বন্ধুরা, AniTech Abhijan YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, উইন্ডোজের তরফ থেকে এমন একটি খবর আসছে যেটা কিছুটা ভালো আর কিছুটা খারাপ। ভালো তাদের জন্য হতে পারে যারা এখনকার দিনে পার্সোনাল কম্পিউটার ব্যবহার করছে, আর খারাপ তাদের জন্য হতে পারে যারা অনেক আগে থেকে তাদের পার্সোনাল কম্পিউটার ব্যবহার করে যাচ্ছে। দেখুন, এতদিনের মধ্যে সবাই জেনে গেছে যে উইন্ডোজ টেনের কিন্তু অফিসিয়াল আপডেট শেষ হয়ে গেছে, অর্থাৎ উইন্ডোজ Microsoft এর তরফ থেকে আর টেনের আপডেট দেবে না, এরকমটাই জানা যাচ্ছে। তবে এখন যারা যারা উইন্ডোজ ইলেভেনে আপগ্রেড করে ফেলেছে আর তাদের তো নতুন ইউআই, অনেকের তো বুঝতে অসুবিধাও হচ্ছে, এরকমই রিপোর্ট সামনে আসছে। অনেকেই রিপোর্ট করেছে যে উইন্ডোজ টেনই আগে বেটার ছিল এবং সেটা আপডেট অনেক বেশি দেওয়া উচিত ছিল। তো সেটাতে নয় অন্য খবর গেল। কিন্তু এখন জানা যাচ্ছে উইন্ডোজ ইলেভেন আর উইন্ডোজ টুয়েলভ এই দুটো এখন এজেন্টিক ওয়েস হতে চলেছে। অর্থাৎ উইন্ডোজ টুয়েলভ তো আমরা অনেক আগে থেকেই জানি যে সেটা পুরোপুরি এআইয়ের ওপর নির্ভর করতে চলেছে। সেখানে এনপিইউরও একটি বড় ভূমিকা থাকতে চলেছে, অর্থাৎ নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা এআইকে সাহায্য করবে তার কাজটাকে খুব ভালোভাবে করার জন্য। কিন্তু এখন জানা যাচ্ছে আর্টিফিশিয়ালি উইন্ডোজ ইলেভেনও Microsoft পুশ করতে চলেছে, পরের বছর থেকে যে আপডেটগুলো আসবে সেখানেও এজেন্টিক ওয়েস হতে চলেছে। এবার দেখুন, এই যে এজেন্টিক বিষয় সেটা কিন্তু আমি বিস্তারিত অনেক আগেই আলোচনা করেছি, যেখানে আমি জানিয়েছিলাম যে ক্রোম যে ব্রাউজার আছে সেখানেও কিন্তু এজেন্টিক একটি ব্রাউজার হয়ে গেছে। তো সেটা কিভাবে কাজ করে আর কমেট ব্রাউজার যেটা হচ্ছে পারপ্লেক্সিটি সেটাও বা কী করে কাজ করে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখানে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেই বিষয়ে চেক করতে পারেন। তবুও যদি শর্টে একটু বলি তাহলে এজেন্টিক কথা হচ্ছে আপনাকে কোনো ধরনের কাজই করতে হবে না। আপনি যদি বারবার কোনো ধরনের কাজ করেন সেটা এআই বুঝে ফেলবে, তারপর সেটা আপনাকে মেসেজ দেবে বা রেকমেন্ড করবে যে আপনি কি এই ধরনের কাজ করতে চান। যদি আপনি হ্যাঁ বলেন তাহলে এজেন্টিক ওয়েস বা এজেন্ট সে আপনার হয়ে অটোমেটিক্যালি সেই কাজটিকে করে দেবে। দেখুন, এটা আপাত দৃষ্টিতে হয়তো একটু সহজ মনে হতে পারে, কিন্তু এতটাও সহজ নয়। দেখুন, আমরা জানি পুরোনো দিনের যারা একটু পার্সোনাল কম্পিউটার ব্যবহার করে তারা নিজের ইচ্ছামতো কাজ করতে পছন্দ করে, কিন্তু এজেন্টিক ওয়েস তো তার ইচ্ছামতো কাজটি করবে না। অর্থাৎ সে শুধু এইটুকানি জানার চেষ্টা করছে যে আপনি এই ধরনের কাজটি করতে চান, তারপর সে নিজের ইচ্ছা মতো অর্থাৎ এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিজের ব্রেন খাটিয়ে সেই ধরনের কাজ করার চেষ্টা করবে তার মেকানিজমের সাহায্যে। তো সেটা সবার ভালো নাও লাগতে পারে। এরপর তো এটাও জানা যাচ্ছে যে উইন্ডোজ ইলেভেন বা আসন্ন যে উইন্ডোজ যে ওএস সেটা আমাদের ব্যবহার করার জন্য প্রম্পটে ব্যবহার করতে হবে। অর্থাৎ ধরুন আপনি পাওয়ার পয়েন্ট বা ওয়ার্ডে কোনো ধরনের প্রেজেন্টেশন বানাতে চান, সেটা হয়তো আপনি নিজে করতে পারছেন না, তো এজেন্টিক ওএস বা এজেন্ট হয়তো আপনাকে জিজ্ঞাসা করলো যে আপনি কী করতে চান, আপনি হয়তো প্রম্পট দিলেন, সেটা অটোমেটিক্যালি আপনার জন্য এজেন্টিক ওএস করে দেবে, এরকমটা জানা যাচ্ছে। তো এখন কিছুটা ভালো জিনিস আর কিছুটা খারাপও জিনিস। ভালো এই কারণে, কারণ আপনাকে কিছু করতেই হচ্ছে না আর অটোমেটিক্যালি সেই জিনিসটা হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি একটি পিপিটি বানাতে চান, সেটা অটোমেটিক্যালি এজেন্টিক ওএস আপনার জন্য করে দেবে। আর খারাপ এই অর্থে যারা একটু পুরনো দিনের পার্সোনাল কম্পিউটার ব্যবহার করে, যারা নিজের একটু কাজ নিজের ক্রিয়েটিভিটি দেখাতে অভ্যস্ত, তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুব একটা ভালো নয়। আর আমরা এখন জানি যে যে কোনো ধরনের কোম্পানিতে এখনও পর্যন্ত উইন্ডোজ টেনই কিন্তু অনেক জায়গায় কাজ করছে। উইন্ডোজ টেন আর উইন্ডোজ সেভেন এই দুটোই এখনও পর্যন্ত Microsoft এর তরফ থেকে সবথেকে অপটিমাইজড আর সেরা বা বেস্ট অপারেটিং সিস্টেম বলতে পারেন। এখন কিন্তু উইন্ডোজ ইলেভেনকেও অনেকে বেস্ট বলতে পারছে না, কারণ প্রচুর ইউআই চেঞ্জেস আছে। দেখুন এখন উইন্ডোজ কিন্তু বাগে পুরোপুরি ভর্তি রয়েছে। দেখুন আপনারা জানেন যে উইন্ডোজ সেটিংয়ে অ্যাপ চলে এসেছে, তাহলে কন্ট্রোল প্যানেলের কী ব্যবহার আছে সেটা কিন্তু উইন্ডোজ এখনও পর্যন্ত সরাতেই পারেনি। অর্থাৎ যদি আমরা অ্যাপস ডিলিটই করি বা অ্যাপস যেটা সেটা যদি আনইনস্টলই করতে পারি, তাহলে কন্ট্রোল প্যানেলে কী দরকার সেটাও কিন্তু এখনও রয়েছে। তো উইন্ডোজের মধ্যে প্রচুর বাগ রয়েছে। আর এরই মধ্যে জানা যাচ্ছে Microsoft কিন্তু তাদের আসলে যে উইন্ডোজ ইলেভেন আর টুয়েলভ সেখানে একটি এজেন্টিক ওয়েস বানাতে চলেছে। আসলে যে টোয়েন্টি সিক্স এইচ ওয়ান যে আপডেটটা আসবে সেটা জানা যাচ্ছে কোয়ালকম চিপের জন্য, যেটা এআই এর সাথে ব্যবহার করা হবে। সব কম্পিউটারে কিন্তু সেই আপডেট আসবে না। টোয়েন্টি সিক্স এইচ টু যেটা সেটা কিন্তু সবার জন্য আনা হবে, এরকমটাই জানা যাচ্ছে। তো Microsoft যে কী করছে অর্থাৎ তাদের চিন্তাভাবনা কি সেটা কিন্তু এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না। কিন্তু এইভাবে যদি চলতে থাকে তাহলে হয়তো ম্যাক ওএস অর্থাৎ অ্যাপেলের যে ম্যাক ওএস সেটা কিন্তু খুব শীঘ্রই ওভারটেক করে যাবে। দেখুন এমনিতেই ওভারটেক করে রয়েছে, কিন্তু এরপর হয়তো আর Microsoft এর উইন্ডোজের চিহ্নও থাকবে না, এরকমটাই জানা যাচ্ছে। কারণ এখন অনেক অ্যাফোর্ডেবল প্রাইস রেঞ্জে ম্যাক পাওয়া যাচ্ছে। আর যদি আপনি এআই এর কোনো ধরনের চিপযুক্ত উইন্ডোজের ওএস যুক্ত যদি কোনো ল্যাপটপ কিনতে চান সেটাও কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকা হয়ে যাবে। তো সেই জায়গায় ইউজাররা প্রোডাক্টিভিটির জন্য ভালো, প্রাইভেসির জন্য হয়তো ম্যাক ওএসই কিনে নেবে। আর এইখান থেকে জানা যাচ্ছে উইন্ডোজে হয়তো পতন ভবিষ্যতে হয়ে যেতে পারে যদি Microsoft এইগুলোকে ঠিক না করে। তো দেখা যাক ভবিষ্যৎ কী হয়, সেটা তো আমরা পরেই জানতে পারবো। তবে আজকের মতো ভিডিওটি আপাতত এই পর্যন্তই ছিল। ভিডিও সম্পর্কিত কোনো মতামত বা বক্তব্য থাকলে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে আমাদের এই পরিবারের সদস্য হতে পারেন। আর পাশে বেল আইকনকে হিট করে নোটিফিকেশন অলে সেট করে দিন, যাতে লেটেস্ট টেক রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অ্যাজ ওয়েল নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন, সবসময় আনন্দ থাকুন। টিল then দেখা হচ্ছে আবার একটা এরকমই নতুন টপিকের সাথে পরের ভিডিওতে।